নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় হচ্ছে বৃষ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের বর্তমান সময়ের সমস্যা এবং সেই সমস্যাগুলির স্থায়ী প্রতিকার। অবশ্যই আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বৃষ রাশি যেটা কিনা মূলত পৃথ্বীতত্ত্বের একটি রাশি এবং সেই সঙ্গে মূলত শুক্র এর অধিপতি, অর্থাৎ পার্থিব সুখের দিকে একটা ন্যাক সেটা যেমন স্বভাবতই থাকে, একইভাবে এরা কিন্তু যথেষ্ট সৌন্দর্য প্রিয় হয়ে থাকে, সেই সঙ্গে যথেষ্ট রোম্যান্টিক এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এরা কিন্তু সহজে রাগে না, সহজে রাগে না, কিন্তু রাগলে এদেরকে থামানো কিন্তু মুশকিল হয়। সাধারণত এদের জীবনে উন্নতি হয় প্রচুর, কিন্তু যথেষ্ট স্ট্রাগলের মাধ্যমে। যেহেতু এদের রাশি বা লগ্নের অধিপতি শুক্র, সে কিন্তু ষষ্ঠ স্থানের অধিপতি, অর্থাৎ কিনা এদের জীবনে উন্নতি হয় এটা ঠিকই, কিন্তু যথেষ্ট স্ট্রাগলের মাধ্যমে। একইভাবে কিন্তু এদের জীবনে কোনো না কোনো সময় লোনের একটা প্রভাব সেটা কিন্তু লক্ষ্য করা যায়। সেই সঙ্গে কর্মস্থলে যথেষ্ট শারীরিক অথবা মানসিক একটা চাপ সেইটা কিন্তু বহন করে নিয়ে যেতে হয়। এখন বিষয় হচ্ছে এই বৃষ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের বর্তমান সময়ের সমস্যা, সেই সমস্যাগুলি কি কি? গ্রহের গোচরের ফলে আমরা লক্ষ্য করছি যে মূলত দশম স্থানে শনিদেবের অবস্থান এবং যে শনিদেবের দৃষ্টি কিন্তু মূলত দ্বাদশ ঘরে এবং সেই সঙ্গে ফোর্থ হাউসে এবং সেই সঙ্গে সেভেন্থ হাউসে। সুতরাং আমরা লক্ষ্য করছি যে শনিদেব কিন্তু কুম্ভে অবস্থান করবেন মূলত উনত্রিশে মার্চ রাত্রি এগারোটা সাত মিনিট পর্যন্ত, অর্থাৎ কিনা যথেষ্ট কর্মের একটা প্রেশার সেইটা যেমন রয়েছে, একই সঙ্গে কিন্তু আমরা লক্ষ্য করছি যে মূলত যাদের ন্যাডাল চার্টে শনিদেব কিন্তু বক্রী বা নিচস্থ বা শত্রু গৃহগত আছেন, এদের ক্ষেত্রে কিন্তু কর্মপ্রাপ্তির ক্ষেত্রে বারংবার একটা বাধা বা মূলত কর্মের স্থায়িত্ব নিয়ে একটা দুশ্চিন্তা সেইটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এমনকি যাদের জন্মছকে মূলত শনিদেব ষষ্ঠ অষ্টম দ্বাদশ স্থান সংযুক্ত হয়ে রয়েছেন এবং শনিদেবের বক্রী হওয়ার পরে অনেকের কিন্তু কর্মহানিও হয়েছে মূলত এই সময়ে, সেই সঙ্গে কর্মস্থলে একটা গুপ্ত শত্রুতা সেইটা কিন্তু লক্ষ্য করা গিয়েছে। সেই সঙ্গে মূলত বিদেশ যাত্রার ক্ষেত্রে মানে কর্মের কারণে বাইরে যাওয়ার ক্ষেত্রে আপনারা পাসপোর্ট, ভিসা সমস্ত কিছু হয়তো হয়েছে বা মূলত প্রসেসিংয়ের মধ্যে আছে, সেই ক্ষেত্রে বারংবার একটা বাধার শিকার হচ্ছেন, সেইটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। একই সঙ্গে কিন্তু বাইরে যারা আছেন এদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট প্রেশারের মধ্যে রয়েছেন মূলত এই সময়ে। সেই সঙ্গে আমরা লক্ষ্য করছি যে দশম স্থানে অবস্থানরত অবস্থায় কিন্তু মূলত চতুর্থ স্থানে দৃষ্টি, যার ফলে কিন্তু হঠাৎ করে সাংসারিক বেশ কিছু অশান্তির মধ্যে জড়িয়ে পড়া বা সাংসারিক ঝামেলার উদ্ভব হওয়া, উড়ো কিছু ঝামেলার উদ্ভব হওয়া, সেইটা যেমন লক্ষ্য করা যাচ্ছে, একইভাবে কিন্তু মূলত আমরা লক্ষ্য করেছি যে পুরাতন কিছু সমস্যার নতুন করে উদয় হওয়া, সেইটাও কিন্তু লক্ষ্য করা গিয়েছে। সেই সঙ্গে শনিদেব যাদের জন্মছকে মূলত ষষ্ঠ অষ্টম স্থান সংযুক্ত করে রয়েছেন, এদের ক্ষেত্রে কিন্তু স্থায়ী সম্পদ বা পৈতৃক সম্পদ নিয়ে কিন্তু মামলা মকদ্দমা বা ঝুট ঝামেলা পর্যন্ত লক্ষ্য করা গিয়েছে এই সময়ে। সেই সঙ্গে কিন্তু মূলত শিক্ষার্থীদের ক্ষেত্রে পরিশ্রমের মাত্রা বহু গুণে বৃদ্ধি পেয়েছে। মায়ের শরীর নিয়ে একটা দুশ্চিন্তা, সেইটাও কিন্তু এই সময় আমরা লক্ষ্য করেছি। সেই সঙ্গে আমরা লক্ষ্য করব যে পঞ্চম স্থানে কেতুদেবের অবস্থান এবং যার ফলে কিন্তু যার ফলে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে সন্তানকে নিয়ে একটা দুশ্চিন্তা বা হঠাৎ করে সন্তানের আচরণগত কিছু মূলত পরিবর্তন বা সন্তান একা থাকতে পছন্দ করছে, অর্থাৎ এই যে পরিবর্তন এবং মূলত পরিবারের আর পাঁচজনের সঙ্গে যে অ্যাডজাস্টমেন্টের একটা অভাব, হঠাৎ করে রাগ জেদ বৃদ্ধি পাওয়া, সেইটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে বলবো গর্ভস্থ সন্তান যাদের রয়েছেন এদের ক্ষেত্রে যথেষ্ট সতর্ক অবস্থায় রয়েছেন এরা, এবং সেইটা থাকতে হবে মূলত কেতুদেবের গোচর না হওয়া পর্যন্ত। এখন বিষয় হচ্ছে যে এই যে পঞ্চম স্থানে অবস্থান, যার ফলে শুধু সন্তানের ওপর এফেক্টই নয়, আমরা লক্ষ্য করেছি যে মূলত প্রেমের ক্ষেত্রেও একটা বাধা বা মূলত প্রেমের সম্পর্কের মধ্যে একটা সন্দেহের বাতাবরণ সৃষ্টি এবং সেই সন্দেহের বাতাবরণের ফলে মানসিক একটা দূরত্ব সৃষ্টি, সেইটাও কিন্তু লক্ষ্য করা গিয়েছে। অথবা তৃতীয় কোনো ব্যক্তির উপস্থিতি সম্পর্কের মধ্যে, সেইটাও কিন্তু এই সময় লক্ষ্য করা গিয়েছে, যার ফলে কিন্তু সম্পর্কের হানি বা বিচ্ছেদ সেইটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা গিয়েছে। সেই সঙ্গে সাংসারিক বেশ কিছু সমস্যার উদয় হয়েছে, যেহেতু পঞ্চম স্থান হচ্ছে মূলত সপ্তমের একাদশ, যার ফলে কিন্তু আমরা লক্ষ্য করেছি যে বৈবাহিক জীবনে বেশ কিছু সমস্যা বা স্বামী স্ত্রীর মধ্যে একটা অ্যাডজাস্টমেন্টের সমস্যা বা হঠাৎ করে কথা কাটাকাটি বা মানসিক একটা দূরত্ব সৃষ্টি সেইটাও কিন্তু লক্ষ্য করা গিয়েছে। সেই সঙ্গে আমরা লক্ষ্য করব যে সপ্তম স্থানে শনিদেবের দৃষ্টি, যার ফলে কিন্তু যার ফলে কিন্তু ব্যবসার ক্ষেত্রে একটা উত্থান পতন সেইটাও কিন্তু লক্ষ্য করা গিয়েছে। আপনারা না চাইলেও মানসিক একটা অশান্তি বা মানসিক একটা চাপ সেইটা আপনারা না চাইলেও কিন্তু মাথার মধ্যে চলেই আসছে, সেইটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যদিও এই ক্ষেত্রে আমরা দেখব যে ব্যবসার ক্ষেত্রে যেমন উত্থান পতন লক্ষণীয়, একইভাবে হঠাৎ করে অর্থের ব্যয় সেইটাও কিন্তু এই সময় লক্ষ্য করা যাচ্ছে, হঠাৎ করে অর্থের ব্যয়। সেই সঙ্গে আমরা লক্ষ্য করব যে মূলত এই সময়ে পিতার শরীর নিয়ে বেশ কিছুটা দুশ্চিন্তা, সেইটা যেমন লক্ষণীয়, একই সঙ্গে বিবাহ যাদের মূলত ফাইনালাইজড হওয়ার কথা কোথাও না কোথাও গিয়ে আটকে যাচ্ছে বা ভালো সম্বন্ধ আসছে, হঠাৎ করে কোথাও না কোথাও গিয়ে একটা ব্লকেজ বা হচ্ছে কোথাও না কোথাও গিয়ে একটা বাধার সৃষ্টি, সেইটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ বিবাহের ক্ষেত্রে একটা বিলম্ব সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। যদিও যদিও আপনাদের একাদশ স্থানে রাহুদেবের অবস্থান, যার ফলে কিন্তু হঠাৎ করেই আর্থিক একটা অবনতি সেইটা লক্ষ্য করা যাচ্ছে, আর্থিক একটা প্রেশার আপনাদের ওপরে সেইটা লক্ষ্য করা যাচ্ছে। যেহেতু একাদশ স্থান হচ্ছে আমাদের আয়ভাব, অর্থাৎ অর্থের জায়গা, এবং সেইখানে রাহু, যদিও জলতত্ত্বে রাহু জলতত্ত্বে রাহু কিন্তু খুব একটা ভালো নয়, যার ফলে কিন্তু হঠাৎ করে আর্থিক একটা প্রেশার আপনার মাথার ওপরে আসছে। এবং সেই সঙ্গে আমরা বলবো পরিশ্রমের তুলনায় যে উপার্জন সেইটাও কিন্তু অনেকাংশে হ্রাস পেয়েছে, বা যে উপার্জনটা ছিল বা আছে সেই উপার্জন বর্তমানে কিন্তু সাফিসিয়েন্ট হচ্ছে না। অর্থাৎ হঠাৎ করেই অর্থের একটা ব্যয় বা আর্থিক বিপর্যয় সেইটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে আমরা লক্ষ্য করছি যে সাকসেস রেট যথেষ্ট হ্রাস পেয়েছে। এই সময়ে যে কাজ এখন হওয়ার কথা ছিল সেই কাজ কিন্তু হঠাৎ করেই আটকে যেতে আমরা লক্ষ্য করেছি এই সময়ে, যার ফলে কিন্তু সমস্ত কাজেই একটা ডিলে হওয়া সেইটা লক্ষ্য করা গিয়েছে। যদিও একাদশ স্থানের অধিপতি বৃহস্পতিদেব আপনাদের রাশি বা লগ্নের ওপরে অবস্থান করছেন এবং সেখানে এপ্রিল পর্যন্ত অবস্থান করবেন। সুতরাং সহজেই আমরা বলতে পারি যে এই যে বৃহস্পতির অবস্থান, বৃহস্পতির গোচর, সে কিন্তু আপনাদের যথেষ্ট যথেষ্ট স্বস্তি দেওয়ার চেষ্টা করছেন ঠিকই, কিন্তু অবশ্যই আমাদের ন্যাডাল চার্ট বিচার্য। যদি আপনাদের ন্যাডাল চার্টে বৃহস্পতিদেব মূলত বক্রী বা দুস্থানগত থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু আর্থিক বিপর্যয় বা আর্থিক যে চাপ সেইটা কিন্তু বৃদ্ধি পাবেই পাবে। সেই সঙ্গে আমরা দেখব যে বিদেশ যাত্রার ক্ষেত্রে বারংবার একটা বাধার সৃষ্টি, সেইটাও কিন্তু এই সময় লক্ষণীয়। এক কথাই বলা যায় যে বর্তমানে আপনাদের যে জন্ম ছক সেটাকে কিন্তু কন্ট্রোল করছেন মূলত শনিদেব, রাহু, বৃহস্পতিদেব এবং সেই সঙ্গে কেতুদেব। এখন প্রশ্ন হচ্ছে অন্যান্য গ্রহদের কি ভূমিকা নেই? অবশ্যই আছে। যেহেতু অন্যান্য গ্রহদের গোচর বা ট্রানজিট সাময়িক সময়ের জন্য, যার ফলে কিন্তু এদের যে প্রভাব সেইটাও কিন্তু সাময়িক সময়ের জন্যই আমাদের ওপরে পড়ে থাকে। যদিও এই সাময়িক সময়ের জন্যই নেয়া বেশ কিছু সিদ্ধান্ত সেগুলো কিন্তু আমাদের জীবনে সুদূর প্রসারী প্রভাব সৃষ্টি করে থাকে। সেই কারণে গ্রহের গোচর দেখে তবেই সিদ্ধান্তগুলোকে নেওয়া উচিত। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে গ্রহের প্রতিটা গোচরের সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। গ্রহের গোচর দেখে সিদ্ধান্ত নিলে কিন্তু হান্ড্রেড পারসেন্ট সমস্যা আসবে না। এখন বিষয় হচ্ছে যে তাহলে এই যে প্রবলেমগুলো সেগুলো কি আমাদের মার্চ অর্থাৎ উনত্রিশে মার্চ রাত্রি এগারোটা সাত পর্যন্ত টানতে হবে? একদমই না। আপনারা আজ থেকেই শুরু করুন প্রতিকার, যথেষ্ট ভালো রেজাল্ট আপনারা পাবেন। শুরুতেই মূলত প্রথম যে প্রতিকারটি আলোচনা করব সেটি হচ্ছে গ্রহের গোচর দেখে সিদ্ধান্ত নিন। অর্থাৎ আপনারা যে সিদ্ধান্তগুলো নিচ্ছেন গ্রহের গোচর পারমিট করবে তো, অর্থাৎ গ্রহ আপনাদের সহায় আছে তো, সেইটা দেখে নিন। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে প্রতিটা ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। নেক্সট আলোচনা করব যেটা, সেটা হচ্ছে দশমে শনিদেব এবং বক্রী শনিদেব, যার ফলে কিন্তু মূলত কর্মক্ষেত্রে একটা চাপ বা কর্মপ্রাপ্তির ক্ষেত্রে বাধা। সুতরাং শুরুতেই বলবো আপনারা প্রতি সোমবার এবং শনিবার করে রুদ্রাভিষেক আপনারা করুন এবং শনিবারের দিন রুদ্রাভিষেকের পরে আপনারা কিছুটা কালো তিল মহাদেবকে অর্পণ আপনারা করুন। বাড়ির পশ্চিম দিককে পরিষ্কার রাখুন। যাদের বাড়ির পশ্চিম দিকে অলরেডি টয়লেট বা রান্নাঘর রয়েছে, কাউকে দিয়ে বাস্তু সংস্কার আপনারা করিয়ে নিন। যদি বাড়ির আশেপাশে কেউ না থাকে সেই ক্ষেত্রে তামার বাস্তুযন্ত্র কিনে নিয়ে এসে অবশ্যই বাড়িতে প্রতিষ্ঠা করুন এবং প্রতিদিন আপনারা ফুল দিন।
ভীষণ ভালো রেজাল্ট আপনারা পাবেন। মা দক্ষিণাকালীর ধ্যান মন্ত্র পাঠ করুন অথবা মোবাইলে চালিয়ে শুনুন। মা দক্ষিণাকালী হচ্ছেন শনিদেবের ইষ্ট দেবী। দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেন। সাতমুখী রুদ্রাক্ষ শোধন করে ধারণ করুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা পাবেন। এই ক্ষেত্রে যেটা বলবো সেটা হচ্ছে লেবার শ্রেণীর লোক বা যে কোনো হ্যান্ডিক্যাপ মানুষকে সহজে আঘাত করবেন না বা আপনার কথার জন্য যেন তার আঘাতপ্রাপ্ত না হয়। নেক্সট আলোচনা করব রাহুদেব একাদশে এবং তার দৃষ্টি কিন্তু সপ্তম এবং সেই সঙ্গে মূলত তৃতীয় স্থানে কমিউনিকেশনের একটা সমস্যা, সেইটা যেমন লক্ষ্য করা যাচ্ছে, একই সঙ্গে কিন্তু ভাই বা বোনের সঙ্গে একটা মতবিরোধ বা ঝামেলার সৃষ্টি বা গুপ্ত শত্রুতার সৃষ্টি, সেই সঙ্গে ভাই বা বোনের শরীর নিয়ে একটা দুশ্চিন্তা, সেইটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সুতরাং প্রথম আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে এই সময়ে চন্দন, বিশেষ করে শ্বেত চন্দন মূলত ফোঁটা হিসাবে কপালে বা গলায় ব্যবহার করুন অথবা শ্বেত চন্দনের একটি কাঠ সঙ্গে রাখুন, ভালো রেজাল্ট আপনারা পাবেন। বাড়ির আশেপাশে যদি দুর্গা কবচ কেউ যদি তৈরি করতে পারে অবশ্যই আপনারা করিয়ে নিন অথবা দুর্গা সপ্তশ্লোকী স্তোত্র পাঠ করুন, প্রতিদিন দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেন। বাড়ির বিছানাকে পরিষ্কার রাখুন, রাহু কিন্তু টিপটপ, সুতরাং বাড়ির বিছানাকে পরিষ্কার রাখুন। এবং সেই সঙ্গে বলবো যে বাড়িতে কিন্তু জলের লিকেজ হতে দেবেন না, মনে রাখবেন। এবং সেই সঙ্গে কোনো ভাঙা ইলেকট্রনিক্স ডিভাইস যেন বাড়িতে না থাকে। ভীষণ ভালো রেজাল্ট আপনারা পাবেন। কেতুদেবের জন্য বলবো যে এই সময়ে কিন্তু সন্ধ্যার সময় ধুনো জ্বালুন, জেলে মা দক্ষিণা কালীকে ধুনো দেখিয়ে সেই ধুনো সারা বাড়িতে দেখান, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেন। মিলিয়ে রাখুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেন। যাই হোক, ভালো থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার।